আওয়ামী লীগের নেতা কর্মীদের নতুন মুখকে সামনে রেখে দল গোছানোর পরামর্শ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করেনি জানিয়ে তিনি দলটির নেতা কর্মীদের প্রতি এই আহ্বান জানান। ইতিমধ্যেই তার ভিডিও বার্তা জনসমক্ষে উঠে এসেছে।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। যে জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে, তারা এখনো আছে। এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে। একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদের স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই।